পণ্য মজুত করে রেখে ব্যবসা করা জায়েজ আছে কিনা? আমরা আমাদের বাংলাদেশে এমন একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি, কিছু সিন্ডিকেট ব্যবসায়ী আছে, তরমুজ নামক একটা পানীয়, ওয়াটারমেলন পানীয় জাতীয় একটা খাবার, সেটাও সিন্ডিকেট করে অতিরিক্ত লাভের আশায় তারা মজুত করে রেখে সেগুলোকে সিন্ডিকেট করে তারা কি করছে, দাম বাড়িয়ে এক কেজি তরমুজ পঁচাশি টাকা, আশি টাকা, সত্তর টাকা কিনছে পিস হিসেবে, আর তারা কেজি হিসেবে বিক্রি করে মানুষদেরকে কষ্ট দিচ্ছে, মানুষের উপরে জুলুম করছে। শুধু তাই না, আমরা অনেক সময় দেখি চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, তেল সহ অনেক কিছুই মজুতদাররা মজুত করে রাখে অতিরিক্ত লাভের আশায়। তারা জনগণকে কষ্ট দেয়, জনগণের সাথে এই যে প্রহসন, মিথ্যা ছলচাতুরি করে, এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ, এটা গুনাহে কবিরা, বড় ধরনের গুনাহ। এজন্য কিয়ামতের ময়দানে কিন্তু জবাব দিতে হবে। এবং এগুলো কিন্তু বান্দার হকের সাথে সংশ্লিষ্ট। বান্দা যদি মাপ না করে তাহলে এই ব্যক্তি মাপ পাবে না। তো কোন পদ্ধতিতে জায়েজ হতে পারে আমরা সেটা একটু জানার চেষ্টা করি। কোনো ব্যক্তি যদি পণ্য মজুত করে, ব্যবসায়ী পণ্যকে মজুত করে, যেটা অন্য মৌসুমে মৌসুমে পাওয়া যায়, মৌসুম চেঞ্জ হলে সেটা পাওয়া যায় না, এমন কোনো পণ্য যদি হয়, যেমন ধরেন আলু হতে পারে, পেঁয়াজ হতে পারে, রসুন হতে পারে, যেগুলো ঘরে রাখা যায়, স্টোরজাত করে রাখা যায়, তো সেগুলো যদি সে মজুত করে, মজুত করার পরে পরবর্তী সময়ে বিক্রি করে, তাহলে সেটা হালাল হবে। তবে কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। এ সমস্ত পণ্য এজন্য মজুত করা হয় যে পরবর্তীতে স্টোরজাত করা হয় পরবর্তীতে জনগণের উপকারের জন্য, যাতে পরবর্তীতে সেগুলো জনগণ খেতে পারে, না হলে তো পচে যাবে, নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আর মৌসুমের পরে এমনি এমনিই কিছু পণ্যের দাম এমনিতে বেড়ে যায়, যেমন আলু হতে পারে, পেঁয়াজ হতে পারে, রসুন হতে পারে, তারপরে কালাই হতে পারে, এমনিতেই কিন্তু দাম বাড়ে, এটা হালাল হতে পারে। এখানে কিছু বিষয় লক্ষণীয় যে এই আলু কিন্তু ঘাটতি আছে, পেঁয়াজের ঘাটতি আছে, অর্থাৎ সেগুলো কিন্তু একটু কি হয়ে যায়, অনেক সময় মাপে ওজনে কমে যায়, তারপরে সে ওজন কমে গেল, সেখানে একটা রিস্ক আছে, সব কিছু মিলিয়ে একটা দাম হলো, সেভাবে সে ব্যবসা করলে অসুবিধা নেই। কিন্তু উদ্দেশ্য যদি এমন হয় যে পণ্য মজুতদার মজুত করে রাখছে, এটা অতিরিক্ত লাভের আশায় সে মৌসুমের পরে যখন বিক্রি করবে, বিক্রি করে সে জনগণের ভিতরে হাহাকার পড়ে গেছে, যখন পণ্য পাওয়া যাচ্ছে না, সেই সময় সেগুলোকে না ছেড়ে দিয়ে একটু একটু করে ছাড়ছে এবং অতিরিক্ত লাভের আশায়, লাভের চিন্তা নিয়ে সে কৃত্রিম সংকট তৈরি করে সে জনগণের মাঝে বিক্রি করছে একটু একটু করে, এমনটা করা বড় ধরনের গুনাহ, মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ।
এই ধরনের কাজ করলে সেটা কখনোই হালাল হবে না, এটা হারামের পর্যায়ে চলে যাবে। এবং আরেকটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে যে ইটের ভাটায় অনেক সময় ইট কিনে রাখা হয়, হয়তো এখন ন হাজার টাকা, কখনো দশ হাজার এগারো হাজার টাকা হলে আনসিজনে বৃষ্টির টাইমে সে বিক্রি করবে। সিজন টাইমে কমে কিনেছে, সিজনের পরে সে বেশি দামে বিক্রি করবে, এমনটা যদি হয় সেটা করতে পারে। তবে যে ইটের ভাটা ইটটা রাখা হবে, যেখানে রাখা হবে ইটের ভাটার মালিকের সাথে সে একটা চুক্তি হবে যে এখানে সে রাখলো, সেই জায়গাতে রাখার পরে পরবর্তীতে বিক্রি করবে, যতদিন সে রেখেছে তার একটা ভাড়া কিন্তু ওই ইটের ভাটার মালিককে দিতে হবে। পাশাপাশি যদি চাল হয়, চাল স্টক করে রাখছে, একই অবস্থা, চাল গোডাউনে গোডামজাত করার পরে সেটা যখন সে বিক্রি করবে, ওই গোডাউনের মালিক যার কাছ থেকে চালটা কিনেছে, ওই গোডাউনের মালিকের কাছে মালিকের কাছে সে রেখে দিল, ঠিক আছে, পরবর্তী সময়ে সেইটা সে কি করবে, যখন বিক্রি করবে, বিক্রি করার সময় যতদিন সে রেখেছে ওই গোডাউনে, সে গোডাউনওয়ালাকে কিন্তু ভাড়া দিতে হবে, তাহলে সেটা তার জন্য সঠিক হবে, না হলে এই চুক্তিটা সঠিক হবে না। আল্লাহ আমাদেরকে ইহতেকা, যেটা স্টক বিজনেস যেটাকে বলা হয়, এটা কোরআন সুন্নাহ মোতাবেক করার তৌফিক দান করুন।